বারাণসী অযোধ্যা ভ্রমণ সিরিজের আগের দুটি পর্বে আপনাদের দেখিয়েছি কলকাতা থেকে বারাণসীতে আসা এবং বারাণসীর GANGARATI ও বিভিন্ন স্ট্রিট ফুড খাওয়া। তো এই পর্বে দেখাবো বারাণসীর বিভিন্ন সাইট সিন। তো দেখতে থাকুন এই পর্বটি।
Good morning from Varanasi. আজ 24শে নভেম্বর। আমি এখন রয়েছি বারাণসীর রাজেন্দ্র প্রসাদ ঘাটে, আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরে যাব, মন্দির দর্শন করব। তো দেখতে থাকুন the Bong মেসেঞ্জারের বারাণসীর ভিডিও। এই হলো বিশ্বনাথ মন্দিরের প্রবেশদ্বার, আর এইদিকে চলে যাচ্ছে দশাশ্বমেধ ঘাট। এইদিকে মন্দির দর্শনে যাচ্ছিলাম, বাট প্রচণ্ড ভিড়, যার জন্যে আজকে আর মন্দির দর্শন করব না, কালকে ভোর রাতে যাব। একটু বেলা বেড়ে গেলেই প্রচণ্ড ভিড় হয়ে যায়। আপনারা যখনই মন্দির দর্শন করবেন খুব তাড়াতাড়ি ভোর ভোর যাবেন, মোটামুটি 4টে 5টা 6টার মধ্যে মন্দির দর্শন করবেন, নাহলে প্রচণ্ড ভিড় হয়ে যায়। আমি গঙ্গার ঘাটে গেছিলাম, দেখলামই তো প্রচণ্ড ভিড়, সেখানে মন্দিরেও প্রচণ্ড ভিড়, যার জন্য আমরা সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। একটা টোটো ঠিক করা হলো, আমাদের সাইট সিন করাবে, টোটাল 1800 টাকা নেবে। আজকের প্রথম সাইট সিন কিনারাম টেম্পল। কিনারাম, বাবা কিনারাম, ইনি অঘোর ছিলেন। এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে, কচুরি আর সবজি, 4 পিস। এই হচ্ছে কচুরি আর এই সবজি, 4 পিস আছে এক প্লেটে 40 টাকা। কচুরিটা ভালো, বাট আটার, আমাদের মতো ময়দায় করে না, এখানে সব আটা দিয়ে করে। এখন চলে এসেছি আমাদের সেকেন্ড সাইট সিন ইসকন মন্দিরে, ইসকন মন্দিরের সামনে।
এখন পরবর্তী সাইট সিনে চলে এসেছি, মানি টেম্পল।
এখন চলে এসেছি দুর্গা মন্দিরে। এখন চলে এসেছি কাশীর তুলসী মানস মন্দির, শ্রী সত্যনারায়ণ তুলসী মানস মন্দির।
এটা হলো সংকটমোচন মন্দির। সংকটমোচন মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই ভেতরে, তাই ভেতরটা দেখাতে পারলাম না। আর এই মন্দিরেই এখানে, মানে এই মন্দিরটা যেখানে গড়ে উঠেছে সেখানে তুলসীদাসকে হনুমান দেখা দিয়েছিলেন। বেনারস এসছি, আর বেনারসের যে বিখ্যাত বিখ্যাত জিনিসগুলো আছে তাদের মধ্যে হচ্ছে বারাণসী পান অন্যতম। তা এখন চলে এসেছি বারাণসী পানের একটা সেন্টারে। তো পান তৈরি হচ্ছে কিভাবে দেখেন। আমি যদিও পান খাই না, তা সবাই খাবে, আমি দেখব।
अपने हो गया।
हाँ।
अमेरिका भी अपने हो गया।
এই হচ্ছে বেনারসি পান, পান তৈরি হচ্ছে।
हाँ, उनका अपना ही हो यार। रूस अपन और अमेरिका अपन, हम लोग चक्कर में इतना जनी हम लोग कहाँ से रखी
इजराइलो अपने।
ना ना, खाली ईरान का हम 5 साल रहे हैं। हाँ, और यूक्रेन जो रहा ना पहले रूस में रहा, तो हम लोग का आवे कि missile SAM-2 surface to air missile आवे नीचे से गिरावे वाला, बहुत पहले बताओ नहीं 78-79 में।
चलिए चाट के लीजिए,
तो हम लोग कोर्स भगवान का सब कोर्स करे गए वहाँ भी पहले रशियन सिखाओ ना, alpha bravo Charlie delta echo पहले वो सब बहुत बड़ी ज्ञान लग रही थी, लेकिन वो रशियन 6 महीना सिखाइयन।
सुपारी बढ़ा दिया।
दिल्ली में कोर्स होला सबसे खास हुआ पूरे धरती पर सबसे खास अगर कोई है तो इजराइल है, हम लोग का अपना है। वहाँ हम लोग की बात करो कहीं मारवाड़ी कहीं कजुया जो वहाँ यहूदी हुआ, कोई लड़की से छेड़खानी नहीं कर सकला, लेकिन तू बाल पटा उठा के बियर उयर पियावत है अथवा ये ले जा सकला, इंडियन के लिए छूट रहे। हम लोग वो जमाने में $1 रोज मिले।
এখানে পান পাতাগুলো একটু অন্যরকম।
हाँ, जब खाना पीना तो फ्री रहे, सेना का गवर्नमेंट पे करे, दारू पिए बने उनके मन।
महाराष्ट्र
ना ना ए भैया, ना ना भैया, हम रिटायर हो गए हैं 94 में बच्चा, हम 94 में मेडिकली बोर्ड आउट हो गए हैं।
ओए बाबू पैसा दिबे 200 रुपया।
यहाँ देखिए 14 टाइम्स लगा है, अलग अलग घुटना उटना सब।
जर्दा नहीं है।
এখন চলে এসেছি রামনগর ফোর্টে। রামনগর ফোর্টের জন্য টিকিট করতে হবে, আমার পেছনেই টিকিটের লাইন, তো টিকিট করব তারপরে ঢুকবো। অ্যাডাল্ট 80, আর ফরেনারদের জন্য হচ্ছে 200 টাকা, আর চিলড্রেনদের 20, ফরেনার চিলড্রেনদের জন্য 100 টাকা। আমরা রামনগর ফোর্ট ঘুরলাম। রামনগর ফোর্ট বলবন্ত নারায়ণ সিং অ্যান্ড আনন্দ নারায়ণ সিং, এদের মানে রাজত্বকালে যেসব জিনিসপত্র ব্যবহৃত হতো সেইগুলো সব জামা কাপড়, বন্দুক, পালকি, বিভিন্ন ধরনের গাড়ি, সেইগুলো সমস্ত কিছু সাজানো রয়েছে এই রামনগর ফোর্টে। তো ভেতরটা দেখাতে পারলাম না, কারণ ভেতরে ফটো তোলা নিষেধ। রামনগর ফোর্ট থেকে বেরিয়ে একটা শিব মন্দির রয়েছে, আর পাশেই রয়েছে গঙ্গা। শিব মন্দিরের পেছনেই গঙ্গা। ফোর্টের ভেতর দিয়েই আমরা এলাম গঙ্গার ধারে। আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছি, ওই ব্রিজ দিয়েই আমরা এলাম টোটো করে। এই হচ্ছে রামনগর ফোর্ট। রামনগর ফোর্টের ভেতর দিয়েই এলাম আমরা, ভেতর দিয়ে এসে গঙ্গাতে বেরোলাম।
সেটা ভালো লেগেছে আমার বেশি।
এখন চলে এসেছি বিষ্ণুকাশী মন্দির।
এটা হচ্ছে আদিকেশব ঘাট। এই আদিকেশব ঘাটের সামনেই এই মন্দিরটা। বারাণসী সাইট সিনের আমাদের শেষ গন্তব্য হচ্ছে সারনাথের বৌদ্ধ। তো সারনাথের বৌদ্ধস্তূপ দেখতে চলে এসেছি। আর ঢোকার দুদিকে যে রাস্তাটার দুদিকে প্রচুর দোকানপাট দেখতে পাচ্ছি। খাবার দোকান থেকে শুরু করে বিভিন্ন বুদ্ধের মূর্তি, ঘর গোছাবার জিনিস সব কিছুই দেখতে পাচ্ছি। তো এখন ঢুকছি সারনাথের বৌদ্ধস্তূপ।
আমাদের হিন্দু ধর্মে যেমন চার ধাম রয়েছে, তেমনি বৌদ্ধদেরও চার ধাম। এই চার ধামের মধ্যে রয়েছে সারনাথ, বোধগয়া, কুশীনগর এবং নেপালের লুম্বিনী। বিশ্বের চারটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ তীর্থর মধ্যে সারনাথ অন্যতম। এটির বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ সেই জায়গা যেখানে বুদ্ধ তার প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন। সারনাথের সবথেকে বিখ্যাত হল অশোকের তৈরি স্তম্ভটি। ভারতের জাতীয় প্রতীক চারটি সিংহ এবং একটি ধর্মচক্র সমন্বিত। এটি এই স্তম্ভ থেকেই উদ্ভূত হয়েছে। ভারতের পতাকায় এই চক্রটি দেখা যায়। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে গুপ্তবংশের রাজত্বকালে সারনাথ ছিল শিল্প ও বৌদ্ধ ভাস্কর্যের একটা সক্রিয় কেন্দ্র। সপ্তম শতকের মধ্যে সারনাথ বৌদ্ধ ধর্ম অধ্যয়নের একটা প্রধান কেন্দ্রে পরিণত হয়েছে এবং হাজার হাজার ভিক্ষু সেখানে মঠে বসবাস করতেন। দুর্ভাগ্যবশত তুর্কি মুসলিম আক্রমণকারীরা দ্বাদশ শতকে আগমন করেন এবং উত্তর ভারতের সারনাথ ও অন্যান্য অনেক বৌদ্ধ স্থান ধ্বংস করে। অশোকের তৈরি এই স্তূপের বেশিরভাগই 18 শতকের শেষের দিকে জগৎ সিং দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়। জগৎ সিং ছিলেন বেনারসের রাজা চেত সিংয়ের দেওয়ান। ঊনবিংশ এবং বিংশ শতকে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিকবিদরা এই সারনাথের খনন কার্য করে সারনাথকে পুনরুদ্ধার করে। বর্তমানে ভারত সরকার সারনাথকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্থায়ীভাবে তালিকাভুক্ত করার চেষ্টায় রয়েছে এবং তীর্থযাত্রী ও পর্যটকদের জন্য বিশ্বমানের সুবিধাগুলো তৈরি করার পরিকল্পনা করছে।
এটা হচ্ছে তেলিয়ানা ঘাট। আমরা সমস্ত সাইট সিন করে এখন তেলিয়ানা ঘাটে চলে এসেছি। এখান থেকে বোটে উঠেছি। সাইট সিন কমপ্লিট করে আমরা এখন বোটে উঠেছি, মানে গঙ্গারতি ফার্স্ট দেখবো, তারপরে হচ্ছে বিভিন্ন ঘাট পরিক্রমা করব। 84খানা ঘাট আছে। তো আমরা বোটে উঠে পড়েছি, এই হচ্ছে বোটটা।
তেলিয়ানা ঘাট থেকে আমাদের এই বোট স্টার্ট করেছিল এবং 84খানা ঘাট ঘোরাবে আর গঙ্গারতি কিছুক্ষণ দেখাবে। তো আমাদের এই টোটাল বোটে ঘোরার জন্যে পার হেড 500 টাকা করে পড়েছিল।
নৌকা বিহার করে অবশেষে আমরা মীরঘাটে নামলাম। এটা হচ্ছে মীরঘাট। নৌকা বিহার কমপ্লিট করে আমরা চলে এসেছি এখন মণিকর্ণিকা ঘাটে। আর আমার চারদিকে দেখতে পাচ্ছেন, আমার পেছন দিকে দেখুন প্রচুর কাঠ, মানে পেছনেই শ্মশান আর প্রচুর কাঠ। আমরা এখন ঘাটের দিকে এগোচ্ছি। সামনে ওইদিকে দেখতে পাচ্ছি শ্মশান, ওইদিকে আগুন জ্বলছে, যাবো ওই দিকটা। যখন নৌকা বিহার করছিলাম তখন দেখতে পাচ্ছিলাম। আর এই হচ্ছে মণিকর্ণিকা ঘাট। প্রচুর কাঠ রাখা দেখছি, এখানে কাঠ ওজন করে এই দাড়িপাল্লা। আর এই হচ্ছে শ্মশান।
সময় রাত 10:30, আর ভিড়টা দেখুন কাশি চাট ভান্ডারে।
কাশি চাট ভান্ডার নামেই অনেক বড় হয়ে গেছে। কিছু বড় বড় ইউটিউবার এর নাম মানে তাদের ভিডিও এনে অনেক বড় করে তুলেছে। তো কিছুই না, আমরা টমেটো চাট খেলাম 60 টাকা দিয়ে, সেরকম কিছু একটা লাগেনি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the Bong Messenger.